আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। আমি ইউটিউব এবং ফেসবুকে এই ধরনের ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ প্রায় 15,000 ডলারের মতো ইনকাম করছি। একটা পেজ থেকে 8,000 ডলারের উপরে ইনকাম করছি। এই দেখেন, এই ধরনের মিশিংয়ের ভিডিও দিয়ে জমির মধ্যে পানি দেওয়া, এই পুকুর সেচ করা, বুঝছেন, এই যে মাছ ধরা ভিডিও দিয়ে এবং জমির মধ্যে হাল চাষ, এক কথা প্রান্তিক পর্যায়ে কৃষকরা যা করে আর কি, সেই এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু আমি ইনকাম করছি। দেখ, এই দেখেন, আমি একটু দেখাই, দেখো কাছে আসো, এই দেখেছো, দেখেছো, বসো, এই জায়গায় বসো। এই দেখেন, এইগুলা ভিডিও আছে না, এইগুলা ভিডিও বাহিরের ভিউয়ার্সরা একটু বেশি দেখে। যদিও এখানে মিশিংয়ের শব্দ হচ্ছে, মিশিংয়ের শব্দের কারণে বোঝা যাচ্ছে না। তারপরও আমি বলবো যে আপনারা যারা বেকার আছেন, হ্যাঁ বেকার আছেন, তারা এই ধরনের ভিডিও বানিয়ে ইনকাম করতে পারেন, কারণ এগুলা ভিডিও সারা ওয়ার্ল্ডে ভিউ হয়, বুঝছেন। এই দেখেন, ঠিক আছে বন্ধুরা, জানি না আজকের এই ভিডিওটা কেমন হচ্ছে, একটু কমেন্টে বলে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Habiganj Boy Traveler. এক পেজের নাম হচ্ছে, যে পেজ থেকে আমি আলহামদুলিল্লাহ অনেকটা ইনকাম করছি, সেই পেজের নাম হচ্ছে Habiganj boy YouTuber, sorry Habiganj boy Saiful. এবং আমার আইডির নাম হচ্ছে এমডি সাইফুল ইসলাম শিপন। এবং আমার একটা পেজের নাম হচ্ছে হবিগঞ্জ বয়। এবং আমার এই ক্যাটাগরির এই যে মিশিংয়ের যে ভিডিওগুলো আছে, প্রান্তিক পর্যায়ে যে একটা বাচ্চা যে আপনার এই যে এই জমির মধ্যে মাছ ধরার চেষ্টা করেছে, এই ক্যাটাগরির যে ইউটিউব চ্যানেলটা আছে, এই চ্যানেলের নাম হচ্ছে সাইফুল মানি মাইন। এবং আরও চ্যানেল আছে আমার হবিগঞ্জ বয় অফিসিয়াল। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি ইনকাম করতে চায় বা ইউটিউবার যদি মোটামুটি চলনসই একটা ইনকাম করতে চায়, তাহলে তাকে এই 4-5টা চ্যানেল চালাতেই হবে, এটা স্বাভাবিক। কারণ ইউটিউব ফেসবুকের মনিটাইজ কখন চলে যায় বলা যায় না, তাই বিকল্প ইনকাম হিসেবে কয়েকটা চ্যানেল বা পেজ থাকলে ভালো হয়। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগছে জানাবেন। আর আশেপাশে ভিডিওটা দেখেন, খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার নবীগঞ্জ রোড, আর এই এটাকে বলে হরিপুর। আর আজকের আমার ক্যামেরাম্যান হচ্ছে এই যে আমার চাচা, একটু পিছনে আসো, আমার পিছনে আসো। এই যে আমার চাচা তাউস চাচা, উনি পেশায় একজন বর্তমানে টমটম ড্রাইভার, ওনার নিজের টমটম আছে, ওনাকে নিয়ে আজকে বের হলাম। হ্যাঁ, যাই হোক, এই ভিডিও রেকর্ড করতে গিয়ে ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার Facebook page Habiganj boy Saiful, Habiganj boy MD Saiful Islam Shipon, এগুলা এই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
আলীগঞ্জ, আলীগঞ্জ আছি, আলীগঞ্জ নি? ও সরি, হরিপুর, হরিপুর, হরিপুর। এই যে হরিপুরের লোকগুলা দেখেন, শুধু বাই বাজার, বাই বাজার, পুরাই আগুন, মাছ মারতেছে। ঠিক আছে, তোমার নাম কিটা?
রাহুল।
রাহুল, হরিপুর বাড়ি না?
জি না, লরসপুর।
কোন গ্রাম?
লরসপুর।
হরসপুর। এটা লরসপুর।
লরসপুর।
কোন থানা? থানা কোনটা?
নবীগঞ্জ।
নবীগঞ্জ, ঠিক আছে।
ভাই ভিডিও করো ভাই, মাস্টারি করি ফেস লাগতে পারে।
না, সমস্যা নেই, এটা আমরা ব্লগ ভিডিও। আপনি এই কোন স্কুলের শিক্ষক?
মাদানিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স, শ্রীমতপুর।
কোন জায়গা? হ্যাঁ, শ্রীমতপুর, বুঝছি।
শ্রীমতপুর ইংরেজি বিভাগে।
না, আমাদের ভিডিওগুলো সারা ওয়ার্ল্ডে দেখে, এগুলো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার এই ব্লগ ভিডিও। আপনি কাজ করেন, এটা তো শুধু না, ঠিক না? ব্যক্তিগত কাজ তো করা যায়। আমি তো একজন কৃষকের সন্তান, এখন ইউটিউবিং করি। কৃষক তো বলতে পারবেন না নাকি? আপনি কি ভাবছেন স্যার এই কর্মটা বলতে পারবেন? আপনার বাবা তো কৃষকই হয়তো নাকি? তো ঠিক আছে বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি এই নবীগঞ্জ রোডে, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ রোডে, হরিপুর গ্রামে। খুব সুন্দর একটা জায়গা। এই যে এখানে বাচ্চারা মাছ ধরতেছে। কাকা একটা মিনিট ধরো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।